হ্যালো নমস্কার বন্ধুরা, তো Dp kartick আর একটি ব্লগসে আপনাদের স্বাগত। তো ভিডিও শুরু করার আগেই তোমাদের আমি বলি, দুর্গাপুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে, আর দিনটা হচ্ছে ষষ্ঠীর দিন। তো ট্রেন চলে এসেছে, আর সামনে এত বৃষ্টি পড়ছে, তো ফার্স্ট আমরা ট্রেনে উঠে গেছি। তো তারপর নেমে যাব বর্ধমান বর্ধমান রেল স্টেশনে। এবার রেল স্টেশন থেকে এসে ওভারব্রিজের নিচে দিয়ে আমাদের চলে যেতে হবে। আর আমরা ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম যাতে ভিড়টা একটু কম হয়। দেখো রাস্তায় যেতে যেতে মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে।
তো এখন চলে এসেছি বর্ধমানের সেই বাজে প্রতাপপুরে। তো এখানে তোমরা কি থিম হয়েছে তোমরা সবাই জানো, তো কমেন্টে তোমরা জানাবে পুরো ডিটেলসটা, আর তোমাদের মন্দিরটা পুরো ঘুরে দেখাবো।
তো এবার তোমাদের মন্দিরের ভেতরে পুরো ডিটেলসটা দেখাবো। আর সামনে উঠতেই এখানে বাবা কালভৈরব রয়েছে, তো তোমরা ঠাকুরের দর্শন করে নাও। আর এখানে এত সুন্দর কারুকার্য করা হয়েছে, এত স্মুথভাবে বানানো হয়েছে, তো তোমরা পুরো জিনিসটাই দেখতে থাকো। আর এটাই হচ্ছে প্যান্ডেলের প্রবেশ পথ। তো তোমাদের ফার্স্ট এদিকেই চলে যেতে হবে, তো তারপর মেন গেটে প্রবেশ করতে হবে। তো চলো। তো ফাইনালি এবার আমরা মেন গেটে প্রবেশ করছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা ষষ্ঠীর দিন গেছিলাম, ভিড় হবে না বলে। তো দেখো সামনে কতটা ভিড় ঠাকুর দেখার জন্য। আর তোমরা ঠাকুরটা দর্শন করে নাও। তো ঠাকুরটা এত সুন্দর বানিয়েছে এখানে, প্রত্যেক বছরই এখানে খুব সুন্দর হয়। আর এই যে ছোট মূর্তিটা রয়েছে এটাকে পুজো করা হয়, আর সামনে যে বড় মূর্তিটা এটা সিনারির জন্য তৈরি করা হয়েছে। তো পুরো দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে বেরোনোর প্রবেশ পথ। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর হ্যাঁ, শেষে বলি, এখানে কি থিম করা হয়েছে আমাকে কমেন্ট করবে। আবার আসছি নেক্সট ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।